Assalamu Alaikum everyone and welcome back to my channel. আজকে সকালবেলা ছিল আমার ব্রেকফাস্টে চিড়া দিয়ে গুড়। এই ব্রেকফাস্ট আমি জীবনের প্রথম করছি, বাট এটা অনেক মজা ছিল। এই ব্রেকফাস্টটা আপনারা যারা খান নাই একবার ট্রাই করে দেখবেন। এটা সিম্পলের মধ্যে একদম বেস্ট একটা ব্রেকফাস্ট, অনেক মজা ছিল। তো এখানে গুড়টাকে আমি গলিয়ে নিয়েছি একটু পানি দিয়ে, দেন চিড়ার মধ্যে দিয়ে চিড়াটা আগে ভালোভাবে ধুয়ে নিয়ে ভিজিয়ে নিতে হবে। তো আমি একটু লবণ নিয়ে নিলাম, নিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে খেতে হবে। এটা কিন্তু অনেক মজার, আপনারা কিন্তু ট্রাই করবেন মাস্ট। তো আজকে অনেক দিন পরে ভাবলাম আলুর পাকোড়া বানানো যাক। তো এখানে আমি দুইটা আলু নিয়ে নিয়েছি। তো এটাকে একটু ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়ে যে এই গ্রাইন্ডার দিয়ে আমি এটাকে ভালোভাবে একটু কুচি কুচি করে নিব, কারণ আমি হাতে অত ভালো কুচি করতে পারি না। এই যে এইভাবে কুচি কুচি করে নিয়ে এটাতে এখন পরিমাণ মতো যা যা মশলা লাগে এক এক করে দিব। সবার প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচি পরিমাণ মতোই একটু বড় সাইজের একটা দিলেই হয়ে যাবে। দেন আমি এখানে 3টার মতো কাঁচামরিচ দিয়েছি, একটু ঝাল ঝালই মজা লাগে আর কি। এখন দিয়ে দিব হচ্ছে চালের গুঁড়াটা দিয়ে দিব। এখানে চালের গুঁড়াটা কিন্তু মাস্ট, চালের গুঁড়াটা কিন্তু দিতে হবে। এটা একটু পরিমাণ মতোই দিতে হবে। মাখানোর পরে যদি মনে হয় যে মিক্সারটা একটু বেশি পাতলা হয়ে গিয়েছে, তো আবার একটু দেওয়া যাবে। ও এখানে কিন্তু আমি আবার আটাও দিয়েছি, তাহলে একসাথে অ্যাডজাস্ট হয়ে থাকবে। দেন দিলাম 1 চামচের মতো আদা রসুন আর জিরা বাটা। তারপর দিয়ে দিলাম চিনি, সরি লবণ। এরপর দিয়ে দিলাম হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এখন দিয়ে দিলাম বেকিং পাউডার ছোট 1 চামচের মতো, বা 1 চামচের হাফ চামচ এটা। এখন দিয়ে দিলাম একটা ডিম, দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ও আমি মেইন যেই মশলাটা ওটা দিতে ভুলে গিয়েছি, এটা হচ্ছে গরম মশলার গুঁড়া, যেটা আমি বাসায় বানাই, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিব হচ্ছে জিরা, যেই জিরা গুঁড়াটা, ভাজা জিরা গুঁড়া, ওটা দিয়ে ভালোভাবে মিক্স করে তেল যখন একদম ভালোভাবে গরম হয়ে যাবে, তারপর চুলার আঁচ একটু কমিয়ে এখন এক এক করে দিতে হবে। ডোটা কিন্তু মানে আলুর যে মিক্সারটা কিন্তু একটু পাতলাই হবে, এই জন্য একটু সাবধানে দিতে হবে যাতে ছিটে না আসে। এক এক করে আমি এখন সবগুলা দিয়ে দিব। দেন একটু ব্রাউন হয়ে গেলে আমি উল্টিয়ে দিব। এখন কিন্তু চুলার আঁচটা একটু কমিয়ে ভালোভাবে হতে দিতে হবে, নাহলে আবার উপর দিয়ে পুড়ে যাবে, বাট ভিতরে হবে না। আলু যতই কুচি করা হোক একটু তো সিদ্ধ হতে সময়।
তো।
এই যে হয়ে গেল আমার আলুর পাকোড়া। কেমন লেগেছে জানাবেন, আর অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।